ফুটি গো দয়া ঝড় বলে ঝড়ি,
তুমি হাসাও বলে হাসে দয়াল, কাঁদাও বলে কাঁদে। তুমি
ফোটাও বলে ফুটি গো দয়াল, কাঁদাও বলে কাঁদি।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তুমি ফোটাও বলে ফোটে প্রভু। তোমার অঙ্গুলি হেলুনিতে তোমার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতা হয় না, একটা গাছের পাতা ঝরে না। তোমার ইশারাতে একটা ফুল ফোটে, তোমার ইশারাতে ফুল ঝরে পড়ে, সবই তোমার ইচ্ছা। একই কাঠারি, কোনো কাঠারি মন্দিরের প্রতিনিয়ত ফল সেবা হচ্ছে, ফল বানাচ্ছে, আর ওই একই কাঠারি কসাইখানায় প্রতিনিয়ত কসাই একটার পর একটা জীব হত্যা করছে। সবই ভগবানের ইচ্ছা। একই ঝাড়ের বাঁশ, কোন ঝাড়ের বাঁশ কুঞ্জ ঘরের হরিনামের জন্য কুঞ্জ তৈরি হচ্ছে, আর ওই একটাই ঝাড়ের আরেকটা বাঁশ বাথরুমের দরজা হয়ে বসে আছে। একই গাছের ফুল, কোন ফুল ভগবানের আতুল চরণে, কোন ফুল ভগবত বাসুদেবায় বলে পূজিত হচ্ছে, আর একটা ওই একই গাছের আর একটা ফুল বিয়ে বাড়ির গাড়ির সামনে সাজিয়ে শুভ বিবাহ সম্পন্ন হয়ে পরদিন পদপিষ্টে মারিত হচ্ছে। একই দুর্বাঘাস, কোন দুর্বাঘাস কৃষক মেডিসিন দিয়ে পুড়িয়ে তাকে নির্মূল করে দিচ্ছে, নির্মূল করে নিঃশেষ করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে, আর একই দুর্বাঘাস মায়েরা তুলে এনে লক্ষ্মী পূজা করছে। কর্ম যে যেমন কর্ম করেছে, একই মাতৃগর্ভের সন্তান, কোন সন্তান দুটি বাহু তুলে প্রাণ ভরে হরি বল হরি বল হরি বল বলছে এই সময়। নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল।
আর কোনো মানুষ এই একই মাতৃ সন্তান, সে কি করছে এই সময়টা? হয়তো কোনো বাজে কাজে লিপ্ত হয়ে যন্ত্রণায় ভুগছে, টেনশনে ভুগছে। তাই যে যেমন কর্ম করবে তার তেমনই ফল ভগবান দেবে। তাই কর্মটা সব থেকে বড়। আপনি যেমন ভালো কর্ম করবেন তেমন ভালো আপনি ফল পাবেন। কর্ম যদি খারাপ করেন আপনি নিজেই জানতে পারবেন যেটা আমার ভালো হয়নি। আমরা কে কতদিন থাকবো বাবা? আজকের যারা সামনে আছেন পরের বৎসর তারা সামনে থাকবেন। আজকের আমি অধম সুরঞ্জন আপনাদের সম্মুখে ভগবত পাঠ আস্বাদন করাচ্ছি, পরের বছর এই ব্যাসাসনে অন্য কেউ পাঠ করবে। তাই আমাদের কোনো কিছুর যখন গ্যারান্টি নেই তখন ভগবানের সেবা থেকে আমরা আর বিরত হব না। আমরা সবাই ভগবত সেবায় নিয়োজিত করব। দেখতে দেখতে জীবনের সকাল অনেক দিন আগে হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, কোন মুহূর্তে কখন হোঁচট খেয়ে যে সন্ধ্যা হয়ে গভীর রজনীতে পরিণত হবে আমরা কেউ জানি না। গোনা কটা নিঃশ্বাস প্রশ্বাস আমরা এনেছিলাম, সেই নিঃশ্বাস প্রশ্বাস ব্যয় হতে হতে একটা নিঃশ্বাসে পরিণত যখন হবে তখন কিন্তু আমরা আর বেঁচে থাকবো না। ট্রেন লাইনে বড় টিকিট লাইনে যে পিছনে থাকে সেও একটা সময় সামনে এসে টিকিট নিয়ে চলে যায়। তাই যারা আমাদের ছোট ছিল তারা আমাদের আগে যাবে না কে জানে, আর যারা আগে গেল তারা পরে চলে যাবে। যারা আগে এলো তারা পরে গেল, আর যারা পরে এলো তারা আগে গেল। ভক্ত বড় শক্ত বটে পণ্ডিত রইলেন বসে, আরে গাছের ফলে গাছে রইল বৃন্ত পড়ল খসে।